তো কিছু কীটপতঙ্গ আছে যেগুলাকে আমরা প্রতিরোধ করতে পারি না, অনেক পরিমাণে বেড়ে যায়, যেমন মশা আছে, তেলাপোকা আছে, এরকম কিছু কীটপতঙ্গ আছে যেগুলোকে কন্ট্রোল করা অনেক কঠিন। তো এগুলাকে কিভাবে মারা হয়? ওদের মধ্যে কিছু প্রজাতির মধ্যে তেজস্ক্রিয়তা ঢুকিয়ে দেওয়া হয়, ঠিক আছে? যেমন আমরা বললাম যে আগের স্লাইডে না, এই স্লাইডে আমরা কি বললাম যে এটা কিন্তু কি হয়, বংশ পরম্পরায় চলতে থাকে, ঠিক আছে? সো কি করা হয়, এই কীটপতঙ্গগুলার কয়েকটার ভিতরে বা কয়েকটা জেনারেশনে আমাদের তেজস্ক্রিয়তাগুলো ইম্পোর্ট করা হয়, হয়তো আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি, এবং এগুলা কি করে বাকি জেনারেশন বা বাকি যে প্রজাতিগুলো আছে সেগুলোর উপর এফেক্ট করে, এবং তাতে কি হয় যে এটার সংখ্যা অনেক কমে যায়, কীটপতঙ্গের সংখ্যা অনেক কমে যায়। এবং বায়োলজিতে গেলে এটা একটু ভালো করে পড়বা, কারণ তোমাদের বেসিক সায়েন্স বা General Science যেটা আছে সেখানে এই জিনিসগুলোকে আমাদের একটু ভেঙে ভেঙে পড়তে হয়। কীট আর পতঙ্গ কিন্তু এক নয়, ঠিক আছে? বায়োলজিতে যে তোমাদের ক্লাসগুলো আছে এগুলোতে অবশ্যই পড়ানো হবে। কীট পতঙ্গ সম্পর্কে তোমরা নিজেরাও ভালো করে জানবা। এরপরে বয়স নির্ধারণ, এটা কিসের বয়স? মানুষের বয়স, মানুষের বয়স এটাও হতে পারে। যেমন একটা মানুষ মারা গেল, আমরা জানি না তাকে কত বছর আগে কবর দেওয়া হয়েছে বা কিরকম। অবশ্য বেশি দিন মানুষের হাড়গোড় থাকে না, মানে মাটির সাথে মিশে যায়। যেমন ফেরাউনের হাড় পাওয়া গেছিল, তাই না? ফেরাউনের যে কঙ্কালটা সেটা পাওয়া গেছিল। সো বিজ্ঞানীরা কিভাবে বের করলো যে কত বছর আগে সেই হাড়টা ছিল, সেটা বের করা হয়েছে এই তেজস্ক্রিয় আইসোটোপের মাধ্যমে। এবং এটা কার্বন টেস্ট, এটাকে বলে carbon test, carbon test. So carbon test করে বা কার্বনের যে আইসোটোপ আছে সেই আইসোটোপ দিয়ে দেখে যে কোনো একটা বস্তু, কোনো একটা হাড়, কোনো একটা পাথর সেটার কত বছর হয়েছে, ঠিক আছে? সেটা কি দিয়ে দেখে? কার্বন টেস্টের মাধ্যমে। যেমন আমরা বলে থাকি কি যে একসময় ডাইনোসর ছিল। সো ডাইনোসর ছিল বা কত বছর আগে ছিল সেটা আমরা কিভাবে বের করি? বলা হয় থাকে জুরাসিক যুগে হচ্ছে ডাইনোসর ছিল, যুগটার নাম হচ্ছে জুরাসিক যুগ, ঠিক আছে? অনেক বছর আগে, ঠিক আছে, কয়েক হাজার বছর আগে। তো এই জুরাসিক যুগটা ছিল, তখন আমরা বিজ্ঞানীরা ধারণা করে তখন ডাইনোসর ছিল। এটা কিভাবে বের করলো? সো ডাইনোসর বা একটা বড় প্রাণীর কিছু হাড় পাওয়া গেছে এবং সেই হাড়গুলাকে কার্বন টেস্ট করা হয়েছে। কার্বন টেস্ট করে দেখা গেছে এগুলো ওই জুরাসিক সময়কার, ঠিক আছে? সো এইভাবে হচ্ছে আমরা দেখতে পারি আইসোটোপের মাধ্যমে বয়স নির্ধারণ করতে পারি এবং কীট পতঙ্গ ধ্বংসের কাজে এটা লাগতে পারে। তো আশা করি তেজস্ক্রিয়তার সম্পর্কে পুরোপুরি ধারণা পাইছো, তেজস্ক্রিয়তা কি কাজে লাগে, তেজস্ক্রিয়তা কি ক্ষতি করে, তেজস্ক্রিয় আইসোটোপ কি এবং তেজস্ক্রিয় আইসোটোপের কাজ কি। এই জায়গায় তেজস্ক্রিয় আইসোটোপের কাজগুলো আমাদের পরীক্ষায় বেশি আসছে এখন পর্যন্ত। তোমরা প্রিভিয়াস কোয়েশ্চেন গুলো দেখবা, তেজস্ক্রিয় আইসোটোপের কোয়েশ্চেন গুলো আমাদের বেশি আসছে। আচ্ছা, আমরা যদি পরের স্লাইডটা দেখি, এখানে ক্যাথোড রশ্মি কি? আরেক ধরনের রশ্মি। আমরা এখন পর্যন্ত অলরেডি 4 ধরনের রশ্মি পড়ে ফেলছি, আলফা, বিটা, গামা এবং এক্স রে। আরো বেশ কয়েক ধরনের রশ্মি আছে। এরকম একটা রশ্মি হচ্ছে ক্যাথোড রশ্মি। ক্যাথোড রশ্মি কি? এক রাশি ইলেকট্রন, ঠিক আছে? সো বেশ কয়েকটা ইলেকট্রন যদি একসাথে থাকে এবং সেটা যদি আলোর মতো বের হয়, কোনো পদার্থ থেকে আলোর মতো বের হয়, তখন সেটাকে আমরা বলি ক্যাথোড রশ্মি। অনেক ধরনের ফটো ইলেকট্রিক যন্ত্রপাতিতে এই ক্যাথোড রশ্মিগুলো ব্যবহার করা হয়। সো আমাদের এত কিছু জেনে লাভ নেই, শুধু জানবা যে ক্যাথোড রশ্মি কি, এটা পরীক্ষা আসছে। ক্যাথোড রশ্মি কি? এক রাশি ইলেকট্রন। ক্যাথোড রশ্মি কি? এক রাশি ইলেকট্রন। এরপরে থিওরি অফ রিলেটিভিটি বা অপেক্ষাবাদের প্রণেতা কে? সো থিওরি অফ রিলেটিভিটি জিনিসটা কি, বা এটাকে বাংলায় বলে হচ্ছে অপেক্ষাবাদ। সো এটা আবিষ্কারক হচ্ছে বিজ্ঞানী আইনস্টাইন। পদার্থবিজ্ঞানের দুজন বিখ্যাত বিজ্ঞানী হচ্ছে একজন নিউটন এবং পরবর্তীতে হচ্ছে আইনস্টাইন। অনেক বিজ্ঞানী আছে পদার্থবিজ্ঞানে, তো এই দুজন হচ্ছে কি সর্বসেরা বলা হয়, ঠিক আছে? সো কেন বলা হয়? কারণ নিউটন যে সূত্রগুলো আবিষ্কার করেছিলেন সেগুলো অবশ্যই পদার্থবিজ্ঞানকে অনেক বেশি আগায় নিয়ে গেছে। বাট নিউটনের সূত্রগুলো ছিল স্থির অবস্থায়, নিউটনের সূত্রগুলো ছিল স্থির অবস্থায়, কিন্তু বিজ্ঞানী আইনস্টাইন এসে প্রমাণ করলো যে পৃথিবীর কোনো কিছু স্থির না, পৃথিবীর সবকিছুই ঘুরতেছে, ঠিক আছে? আমরা কিন্তু কিছু বছর আগেও জানতাম না যে কি, কিছু বছর না অনেক বছর আগে যখন কেপলার আবিষ্কার করলো তার আগে পর্যন্ত আমরা কিন্তু জানতাম না যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেছে। আগে সবাই ধারণা করতো পৃথিবীকে কেন্দ্র করে সূর্য ঘুরতেছে, ঠিক আছে? তাহলে সৌরজগতে কি হয়? কেন্দ্রে থাকে হচ্ছে সূর্য এবং তাকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলা ঘুরতেছে, তার মধ্যে পৃথিবী হচ্ছে একটা, ঠিক আছে? কিন্তু এখন এসে জানা গেছে সূর্য তার নিজের অক্ষের উপরে ঘুরে, পৃথিবী তার নিজের অক্ষের উপর তো অবশ্যই ঘুরে, সেই কারণে দিন রাত হয়, কিন্তু সূর্য নিজেও তার পৃথিবীর মানে তার অক্ষের উপর ঘুরতেছে। তো এই মহাবিশ্বে সবকিছু হচ্ছে গতিশীল, ঘূর্ণনশীল, কোনো কিছুই স্থির নয়। তো এটাকে বলা হচ্ছে আমরা থিওরি অফ রিলেটিভিটি বা অপেক্ষাবাদ। আমাদের কাছে মনে হচ্ছে আমরা স্থির, আমাদের কাছে মনে হচ্ছে আমরা স্থির, কিন্তু পৃথিবী তো ঘুরতেছে। তার মানে কি আমরা অ্যাকচুয়ালি স্থির? না, অবশ্যই স্থির না। তো এটা হচ্ছে একটা অপেক্ষাবাদ। অপেক্ষাবাদ কি? অন্যের সাপেক্ষে কোনো কিছু যদি নির্ধারণ করি আমরা, অন্যকে দেখে যদি নির্ধারণ করি। যাই হোক, সাপোজ একটা ট্রেন চলে যাচ্ছে, হ্যাঁ, আর এখানে একটা মানুষ দাঁড়ায় আছে, সে কিন্তু স্থির, মানুষটা কিন্তু স্থির, মানুষটা হচ্ছে স্থির, কিন্তু ট্রেন থেকে আরেকজন কিন্তু তাকে দেখবে হচ্ছে গতিশীল। ট্রেন থেকে একজন দেখবে ওই লোকটা কি পিছনের দিকে চলে গেছে, তার মানে কি মানে অপেক্ষাবাদ বা সাপেক্ষ, অন্যকে দেখে মনে হচ্ছে যে সে গতিশীল, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সে স্থির, ঠিক আছে? এইটাই প্রমাণ করেছিলেন বিজ্ঞানী আইনস্টাইন। এটা নিয়ে আসলে অনেক বড় আলোচনা করা যায় অপেক্ষাবাদ দিয়ে। আচ্ছা, নিউক্লিয়ন শক্তি কি? নিউক্লিয়াসকে ভেঙে বা বিভাজিত হয়ে যে শক্তি পাওয়া যায় সেটাকে বলি আমরা নিউক্লিয়ন শক্তি। আমরা আগের স্লাইডেই কিন্তু আলোচনা করেছিলাম যে নিউক্লিয়াস কি, যে কোনো পরমাণুর কেন্দ্রকে বলা হয় হচ্ছে নিউক্লিয়াস, পরমাণুর কেন্দ্রকে বলা হয় নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসটা ভেঙে গিয়ে আমরা যে শক্তি পাই সেটাকে বলি আমরা নিউক্লিয়ন শক্তি। আচ্ছা, কিভাবে নিউক্লিয়ন শক্তি তৈরি হয়? নিউক্লিয়ন শক্তি তৈরি হয় দুইটা প্রসেসে, একটাকে বলি আমরা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, আর একটাকে বলি নিউক্লিয়ার ফিশন, ঠিক আছে? সো একটা হচ্ছে ফিউশন আর একটা হচ্ছে ফিশন। এবং এটা থেকে, এই টপিকটা থেকে আলাদা করে এই টপিকটার অনেক গুরুত্ব আছে, কারণ ফিউশন এবং ফিশনের উদাহরণ থেকে আমাদের পরীক্ষা আসে, এটা খুবই কমন একটা টপিক, ঠিক আছে? সো আমাদের বুঝতে হবে যে ফিউশন কি এবং ফিশন কি। ফিউশন জিনিসটা কি? এখানে কি হয়, ছোট ছোট পদার্থ একত্রিত হয়ে বড় কোনো পদার্থ তৈরি করে, ঠিক আছে? আমরা যদি এর সংজ্ঞাটা দেখি, একাধিক হালকা পরমাণু, হালকা পরমাণু বলতে এখানে ছোট পরমাণুর কথা বোঝাচ্ছে, হালকা পরমাণু নিউক্লিয়াসের ভিতরে একত্রিত হয়ে যদি কোনো ভারী পরমাণু তৈরি করে এবং প্রচুর শক্তি উৎপন্ন করে, তখন সেটাকে বলি আমরা হচ্ছে ফিউশন। এটা কোথায় হয়? সূর্যে ফিউশন হয়। সূর্যে কি হয়? ফিউশন হয়। এবং সূর্য থেকে আমরা কি পাই? প্রচুর তাপ আলো পাই না? এটা কি কারণে পাই? সূর্য কেন এত তাপ আলো তৈরি করতে পারে? এই ফিউশন বিক্রিয়ার মাধ্যমে। এবং সেখানে কি হয়? সেখানে হাইড্রোজেন এবং হিলিয়াম বিক্রিয়া করে, ঠিক আছে? হাইড্রোজেন এবং হিলিয়াম বিক্রিয়া করে, অলওয়েজ হাইড্রোজেন হিলিয়াম হচ্ছে বিক্রিয়া করতেছে এবং ফিউশন বিক্রিয়া ঘটাচ্ছে এবং প্রচুর পরিমাণে তাপ তৈরি হচ্ছে। তাহলে একটা কথা মনে রাখবা যে ফিউশন বিক্রিয়া কোথায় হয়? সূর্যে। ফিউশন বিক্রিয়া হচ্ছে সূর্যে। এবং ফিউশন বিক্রিয়া কি হয়? ছোট ছোট পরমাণু একত্রিত হয়ে ভারী কোনো পরমাণু তৈরি করে এবং শক্তি উৎপন্ন করে। শক্তি কিন্তু দুইটা ব্যাপার ঘটে, একটা হচ্ছে উৎপন্ন হয় আর একটা হচ্ছে নির্গত হয়, একটা তৈরি হওয়া আর একটা হচ্ছে নির্গত হওয়া, বের করে দেওয়া, ঠিক আছে? তো ফিউশনে হয় হচ্ছে উৎপন্ন, আর ফিশনে গেলে দেখতে পাবা সেখানে নির্গত হয়ে যায়। আচ্ছা, হাইড্রোজেন বোমা তৈরি করা হয় কোন নীতিতে? ফিউশনের সাহায্যে। হাইড্রোজেন বোমা, আমরা জানি পারমাণবিক বোমার কথা জানি, কিন্তু পারমাণবিক বোমার পরে সবচেয়ে শক্তিশালী বোমা হচ্ছে হাইড্রোজেন বোমা। পৃথিবীতে এই বোমাটা নিষিদ্ধ, যেরকম ভাবে নিষিদ্ধ পারমাণবিক বোমা সেরকম ভাবে হাইড্রোজেন বোমা কিন্তু নিষিদ্ধ। এটা অনেক ভয়ঙ্কর এক ধরনের বিস্ফোরক। তো এটা কি দিয়ে তৈরি করা হয়? ফিউশন বিক্রিয়ায়। আবার পারমাণবিক বোমা কি দিয়ে তৈরি করা হয়? ফিশন বিক্রিয়ায়। ফিশন আমরা একটু পরে জানবো। তাহলে আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো যে ফিউশন কি, ছোট ছোট মৌল একত্রিত হয়ে যদি বড় কোনো মৌল তৈরি করে। এখন আসো ফিশন কি। এখানে কি ভারী একটা মৌল ভেঙে গিয়ে ছোট ছোট কিছু মৌল তৈরি করবে, ঠিক আছে? সেটাকে বলে আমরা ফিশন। এবং এটা অবিরাম চলতে থাকবে, তেজস্ক্রিয়তায় আমরা যেরকম বললাম। এই ফিশন বিক্রিয়াটা কি হয়? হাজার বছর ধরে চলতে থাকে, ঠিক আছে?
তাহলে আমরা সংজ্ঞাটা দেখি, যে প্রক্রিয়ায় ভারী পরমাণু ভেঙে সমান ভরের দুইটা মৌল তৈরি করে এবং শক্তি এখানে কি হবে, নির্গত হবে। এই জায়গাটা খেয়াল রাখো, ফিশনে কি হবে, শক্তি নির্গত হবে, তাকে নিউক্লিয়ার ফিশন বলে। এবং এই ফিশন বিক্রিয়া আবিষ্কার করেন বিজ্ঞানী ওটো হ্যান। ওটো হ্যান কি করেন, এই ফিশন বিক্রিয়াটা আবিষ্কার করেন। প্রতিটি ফিশনে কি পরিমাণ শক্তি নির্গত হয়, 200 মেগা ইলেকট্রোভোল্ট, ঠিক আছে? ME মানে হচ্ছে মেগা ইলেকট্রোভোল্ট। এই পরিমাণ শক্তি ফিশন বিক্রিয়ায় নির্গত হয়, ঠিক আছে? আমাদের কাছে যদি একটা ইউরেনিয়াম থাকে এবং ইউরেনিয়াম নিউক্লিয়াসকে যদি আমরা আঘাত করি, তাহলে প্রতিবারে কতটুকু আমরা শক্তি পাবো, 200 মেগা ইলেকট্রোভোল্ট, ঠিক আছে? আমাদের দেশে কেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হলো? আমাদের কাছে জলবিদ্যুৎ কেন্দ্র ছিল, আমাদের কাছে কয়লা বিদ্যুৎ কেন্দ্র ছিল, আমাদের কাছে গ্যাস বিদ্যুৎ কেন্দ্র ছিল, ঠিক আছে? তেল দিয়ে মেবি আমাদের তেমন একটা নাই। তো এতগুলো বিদ্যুৎ, এত ধরনের বিদ্যুৎ কেন্দ্র থাকার পরেও আমরা কেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করলাম? সেটার কারণ হচ্ছে, তুমি দেখো মাত্র একটা ইউরেনিয়ামের অংশকে যদি তুমি আঘাত করো, প্রতিবারে 200 মেগা ইলেকট্রোভোল্ট পাবা, যেটা হয়তো বা তুমি 1 টন কয়লা পোড়ালেও পাবা না, ঠিক আছে? সো এটা গুরুত্ব অনেক বেশি। এরপরে চেইন বিক্রিয়া কি? তো আমরা এই কনসেপ্টটা কিন্তু তোমরা এর আগে বুঝতে পারছো যে ফিশন বিক্রিয়ায় কি হয়, হাজার বছর ধরে অবিরাম চলতে থাকে, এবং এই যে অবিরাম চলতে থাকে একটা প্রসেসে চলে, একটা চেইন মেনটেন করে, ওইটাই হচ্ছে চেইন বিক্রিয়া। তাহলে চেইন বিক্রিয়াটা কি? যে বিক্রিয়া একবার শুরু হয়ে স্বতঃস্ফূর্তভাবে আপনা আপনি চলতে থাকে, তাকে চালাবার জন্য কোনো শক্তির প্রয়োজন হয় না, তাকে আমরা চেইন বিক্রিয়া বলি, ঠিক আছে? কোনো একটা বিক্রিয়া শুরু হয়ে গেল, তারপরে তার মধ্যে আমাদের কোনো শক্তি দেওয়া লাগতেছে না, আপনা আপনি সে নিজে নিজেই বিক্রিয়াটা চালাচ্ছে, সেটাকে আমরা বলি চেইন বিক্রিয়া। এবং এই চেইন বিক্রিয়া আমাদের মেডিকেল সায়েন্সে খুব কাজে লাগে। যেমন অনেকে যখন সিরিয়াস কোনো পেটের অসুখ বা এরকম বা ক্যান্সারের ক্ষেত্রে বা অন্যান্য রোগের ক্ষেত্রে নিয়ে যায়, তখন PCR পরীক্ষা দেয়, পলিমার চেইন রিঅ্যাকশন, ঠিক আছে? সো এটা দিয়ে দেখে যে আমাদের ডিএনএ তে কোনো প্রবলেম আছে কিনা, আমাদের কোনো বডি পার্টে কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে? সো এই পিসিআরটাকে, এটা কিন্তু একটা চেইন বিক্রিয়া, এটাকে আমরা কি বলি, polymer chain reaction, polymer chain বিক্রিয়া বলে থাকি। এরপরে পারমাণবিক বোমা তৈরি করা হয় কোন পদ্ধতিতে? এটা কিন্তু ফিশন বিক্রিয়াতে, আমরা আগেই বলছি। কারণ পারমাণবিক বোমায় কি হয়, একটা বড় ভারী পদার্থ ভেঙে ছোট হতে থাকে, ছোট হতে থাকে, এবং এটা যে কয়েকদিনে শেষ হয়ে যায় এরকম না, এটা কয়েক হাজার বছর, কয়েকশো বছরও চলতে থাকে। এই কারণে কি হয়, প্রচুর বিদ্যুৎ তৈরি হয়, সেই কারণে কিন্তু আমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছি। তাহলে পারমাণবিক বোমা কি দিয়ে তৈরি করে, কোন পদ্ধতি তৈরি করা হয়? ফিশন বিক্রিয়াতে। এবং তুমি যদি পারমাণবিক বোমা তৈরি করতে চাও, তখন তুমি কি পদার্থ দিয়ে করবা, কোন পদার্থটা নিবা? আমরা কিন্তু তেজস্ক্রিয়তায় দেখেছিলাম অনেকগুলো পদার্থ ছিল। তেজস্ক্রিয়তা যদি আমরা স্লাইডটা একবার দেখি, কি কি ছিল? Polonium, radon, francium, radium, thorium, uranium. But সবগুলা দিয়ে তুমি কিন্তু পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না। বিজ্ঞানীরা কিন্তু সবগুলা দিয়ে চেষ্টা করে, ঠিক আছে, কিন্তু সবগুলা দিয়ে হয় না। ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম এই দুইটা যদি তোমার কাছে থাকে তখন তুমি পারবে হচ্ছে পারমাণবিক বোমা তৈরি করতে। এবং এটা পারমাণবিক বোমার আবিষ্কারক হচ্ছে ওপেনহেইমার। কিছুদিন আগে হলিউডে একটা এটা নিয়ে মুভি তৈরি করা হয়েছে যে আমেরিকা জাপানে যে বোমাটা ফেলছিল, এটা কে আবিষ্কার করেন? ওপেনহেইমার, ঠিক আছে। আচ্ছা, এরপরে সূর্য শক্তি তৈরি হয় ফিউশন বিক্রিয়া। এটা আমরা আগের স্লাইডে বলছি একবার যে এটা কোন পদ্ধতি তৈরি হয়, ফিউশন। তাহলে আশা করি তোমরা ফিশন এবং ফিউশন বুঝতে পারছো। ফিশন হচ্ছে বড় জিনিস ভেঙে ছোট হওয়া, আর ফিউশন হচ্ছে ছোট জিনিস একত্রিত হয়ে বড় কোনো মৌল তৈরি করা। আচ্ছা, এখন আধুনিক পদার্থবিজ্ঞানের যে ধীরে ধীরে আধুনিক হয়েছে পদার্থবিজ্ঞানটা, সেখানে কিন্তু এই যন্ত্রপাতিগুলো অনেক গুরুত্ব আছে। অনেক ধরনের যন্ত্র তৈরি হয়েছে যেগুলো আমাদের ডে বাই ডে আমাদেরকে উন্নত করেছে, আমাদের জীবনযাত্রার মান উন্নত করেছে। তো সেখানে কি কি যন্ত্রপাতি আছে? প্রথমে হচ্ছে মিটার স্কেল। এটা একদম বেসিক একটা যন্ত্র বলা যায়। এটা আমরা খাতা স্কেল করার ক্ষেত্রে কাজে লাগাই, আমরা কোনো ছোটখাটো জিনিস মাপার ক্ষেত্রে ব্যবহার করি, এবং এটা থেকে কিন্তু অনেক বড় বড় মানে যন্ত্রপাতি তৈরি করা হয়েছে। তো মিটার স্কেল কি কাজে লাগে? দৈর্ঘ্য পরিমাপের জন্য। তারপরে জাইরো কম্পাস কি কাজে লাগে? জাহাজের দিক নির্ণয়ের জন্য। জাইরো কম্পাস জাহাজের দিক নির্ণয়ের জন্য। অডিওমিটার কি কাজে লাগে? শব্দের তীব্রতা নির্ণয়, ঠিক আছে। <clears throat> যে এটা বেশ কিছু জায়গায় অনেক গুরুত্বপূর্ণ, যেমন একটা থিয়েটার বা সিনেমা হলের মধ্যে কতটুকু সাউন্ড থাকবে সেটা আমাদের জানতে হবে বা বুঝতে হবে, সেটা কিন্তু মাপা হয় অডিওমিটার দিয়ে। বা কোনো আবাসিক এলাকায় আমরা দেখলাম কি অনেক সময় অনেক জোরে জোরে বক্স বাজানো হয়, সেই ক্ষেত্রে কি করে প্রশাসন একটা নির্দিষ্ট লেভেলের এটা ডেসিবেল দিয়ে হিসাব করে, ডিবি দিয়ে হিসাব করে। সো ওইটা বলে দেয় যে 10 ডেসিবেলের বেশি হইতে পারবে না, ঠিক আছে। বা ওইখানে মাইকের সংখ্যা কত PR, 1 PR, 2 PR, 3 PR এগুলো বলে দেয়। সো এটা মাপা হয় কি দিয়ে? এটা মাপা হয় হচ্ছে অডিওমিটার দিয়ে। অডিওমিটার দিয়ে কি করা হয়? শব্দের তীব্রতা মাপা হয়। এরপরে সিসমোগ্রাফ কি? এই দুইটা জিনিস একটু ভালো করে বুঝবা, দুইটাই ভূমিকম্পের সাথে রিলেটেড। সো প্রশ্ন আসে যে ভূমিকম্পে পরিমাপ করা হয় কি দিয়ে? তো আমাদের সবাই এই সিসমোগ্রাফটা পরিচিত না, আমাদের পরিচিত হচ্ছে রিক্টার স্কেল। টিভিতে বা বিভিন্ন জায়গায় কি বলা হয়, রিক্টার স্কেলে এত হয়েছে। সো আমরা মনে করি ভূমিকম্প মাপা হয় হচ্ছে রিক্টার স্কেল দিয়ে, অ্যাকচুয়ালি না। ভূমিকম্প মাপার যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ, আর ভূমিকম্পের তীব্রতা কত লেভেল, কতটুকু তীব্র এটা, সেটা মাপা হচ্ছে রিক্টার স্কেল দিয়ে। এবং রিক্টার স্কেলে দেখা যায় যে 6-7 হইলেই অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়, ঠিক আছে। এরপরে টেকোমিটার কি? উড়োজাহাজের গতি মাপা হয় হচ্ছে টেকোমিটার দিয়ে। ফেদোমিটার সমুদ্রের গভীরতা মাপা হয় ফেদোমিটার দিয়ে। এরপরে হাইগ্রোমিটার, এখানে ব্যারোমিটার আছে এবং হাইগ্রোমিটার আছে। ব্যারোমিটার দিয়ে কি করা হয়? বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে, এবং বায়ুর আর্দ্রতা মাপা হয় হচ্ছে হাইগ্রোমিটার দিয়ে। আর্দ্রতা জিনিসটা আমরা অন্য একটা ক্লাসে পড়েছিলাম, বাতাসে জলীয় বাষ্প বা পানি কতটুকু পরিমাণ আছে সেটাকে বলি আমরা আর্দ্রতা। যেমন বর্ষাকালে কিরকম থাকে পরিবেশ, একটু ভিজা ভিজা থাকে, তখন বাতাস অনেক বেশি আর্দ্র থাকে, ঠিক আছে। এবং কতটুকু আর্দ্র আছে সেটা আমরা মাপি হচ্ছে হাইগ্রোমিটার দিয়ে। এরপরে হাইড্রোমিটার কি? এখন এগুলো কিন্তু একটু রিলেটেবল, হাইগ্রোমিটার, হাইড্রোমিটার, ঠিক আছে। হাইড্রোমিটার দিয়ে কি করা হয়? তরলের ঘনত্ব মাপা হয়। তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেখানে এই হাইড্রো কথাটা পাবা বুঝে নেবা এটা পানিকে বোঝাচ্ছে, সরি এটা পানিকে বোঝাচ্ছে বা তরল পদার্থকে বোঝাচ্ছে, ঠিক আছে। এরকম ফটো যদি কোথাও পাও, ফটো, ফটো মানে হচ্ছে আলো বা সূর্যের রশ্মি, সূর্যের আলো বলা যায়, ওকে। তাহলে এগুলো হচ্ছে কমন কিছু বিষয়। ফটো দ্বারা হচ্ছে সূর্যের আলো বোঝায়, ঠিক আছে। আর হাইড্রো দ্বারা হচ্ছে পানি বা তরল জিনিস বোঝায়। আচ্ছা, লেক্টোমিটার কি? লেক্টোমিটার, লেক্টো কথাটা যেখানে পাওয়া ওখানে বুঝবা ওটা দুধকে বোঝাচ্ছে, ঠিক আছে। দুধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লেক্টোজেন। লেক্টোজেন, লেক্টোজেনের একটা মজার বিষয় আছে, আমরা অনেকে দুধকে হজম করতে পারি না। কেন? লেক্টোজেনের কারণে, ঠিক আছে। লেক্টোজেন কে সহজ হজম করার মতো কোনো কেমিক্যাল, কোনো রাসায়নিক পদার্থ আমাদের পেটে নাই। সেই জন্য আমরা যদি একটু বেশি দুধ খেয়ে ফেলি বা বাচ্চাদের অনেক সময় জোর করে দুধ খাওয়ানো হয় এবং তাদের পেট খারাপ হয়, সেটার কারণ কি? সেটার কারণ আমাদের পেট হচ্ছে লেক্টোজেনকে সহ্য করতে পারে না, লেক্টোজেনকে পরিপাক করতে পারে না, ঠিক আছে। সো লেক্টো দ্বারা কি বোঝায়? দুধ। সো এভাবে মনে রাখবো, লেক্টোমিটার কি? দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় লেক্টোমিটার দিয়ে। এরপর পরে তাপ পরিমাপক হচ্ছে ক্যালোরিমিটার, আর তাপমাত্রা হচ্ছে থার্মোমিটার। এই দুইটার মধ্যে অনেকে ভুল করে। তাপ মাপা হয় ক্যালোরিমিটার দিয়ে। ক্যালোরি কত? ক্যালোরি কিন্তু অনেক সময় আমরা শক্তির হিসাবও করে থাকি, তাই না? যে তুমি অনেক পরিশ্রম করছো, 2 কিলোমিটার 5 কিলোমিটার দৌড়াইছো, সো তোমার কতটুকু ক্যালোরি লস হয়েছে এটা আমরা বলে থাকি। তো এখানে ক্যালোরি দ্বারা কি বোঝাচ্ছে? শক্তি, এবং তাপও কিন্তু এক ধরনের শক্তি। তো এটা হিসাব করা হচ্ছে ক্যালোরিমিটার দিয়ে, আর তাপমাত্রা হিসাব করা হয় হচ্ছে থার্মোমিটার দিয়ে, ঠিক আছে। থার্মোমিটার আমরা তো সবাই জানি, জ্বর হলে একটা যন্ত্র দিয়ে কিন্তু আমরা মাপি, সেটা কি দিয়ে মাপি? এই থার্মোমিটার দিয়ে। থার্মোমিটার আমরা কিন্তু তাপমাত্রা চ্যাপ্টার নিয়ে ডিটেলস পড়েছিলাম। এরপরে গ্যালভানোমিটার দিয়ে কি করা হয়? ক্ষুদ্র মাপের বিদ্যুৎ প্রবাহ, ঠিক আছে। যেমন আমরা যদি ইলেকট্রিক কোনো দোকানে আমাদের যদি ফোন, ল্যাপটপ বা কোনো কিছু নষ্ট হয়ে যায়, তখন সেটা অ্যাকচুয়ালি ভিতরে চলতেছে কিনা বা ভিতরে এখনো কোনো চার্জ ইলেকট্রন আছে কিনা সেটা কি দিয়ে মাপা হয়? এই গ্যালভানোমিটার দিয়ে। তারপরে ভোল্টমিটারকে এটা বিদ্যুৎ বিভব মাপা হয়, ঠিক আছে। যে একটা তারের সাপোজ এখানে একটা তার আছে এ এবং বি, এখন এ থেকে বি তে কারেন্ট আসবে কি আসবে না, ঠিক আছে, আসা কি সম্ভব কিনা ওইখান এই এ থেকে বি পর্যন্ত, সেটাই মাপা হচ্ছে ভোল্ট মিটার দ্বারা, অর্থাৎ ভোল্ট মিটার দ্বারা বিভব মাপা হয়। এরপরে স্পিগমোম্যানোমিটার কি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। মানুষের রক্তচাপ মাপা হয় হচ্ছে স্পিগমোম্যানোমিটার দিয়ে, মানুষের রক্তচাপ মাপা হয় স্পিগমোম্যানোমিটার দিয়ে। এরপর হৃৎপিণ্ডের গতি মাপা হয় কার্ডিওগ্রাফ দিয়ে, ঠিক আছে। কার্ডিওগ্রাফ তোমরা অনেক জায়গায় পাইছো, তবে যাদের হার্ট প্রবলেম ফ্যামিলির কারো আছে তাদের দেখবে একটা কার্ডিওগ্রাফ বের করে আনে, ঠিক আছে। তো ওইখানের মধ্যে এরকম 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 দেখা যায় যে তাদের হার্টবিট কত বা কিরকম। সো এটা কার্ডিওগ্রাফ দিয়ে করা হয়। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে ডিম যে ফোটায়, ডিম ফোটায় যে বাচ্চা হয়, সেখানে তো কোনো ন্যাচারাল প্রসেস থাকে না, ঠিক আছে। এই আমাদের দেশে এত পোলট্রি হয়, এত মুরগি হয়, সেটা তো ন্যাচারাল ওয়েতে করা কখনোই সম্ভব না। সো সেখানে একটা যন্ত্র দিয়ে করা হয়, সেই যন্ত্রটার নাম হচ্ছে ইনকিউবেটর। এটা দিয়ে কি করে, ডিম থেকে বাচ্চা ফোটায়, ঠিক আছে। তো এইটা পড়ানোর কারণ হচ্ছে এই পুরো গ্রাফ থেকে, মানে এই যে পুরো চার্টটা আছে এখান থেকে একটা বা দুইটা কোয়েশ্চেন আসে। তোমরা পুরাতন কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখবা যে কমপক্ষে একটা আসে এই একটা চার্ট থেকে। তার মানে আমরা অনেক অনেক কিছু পড়ার থেকে একটা চার্ট পড়লেই কিন্তু আমরা একটা কোয়েশ্চেন কমন পাইতে পারি, ঠিক আছে। আচ্ছা, আমরা পরের স্লাইডে চলে যাই। সো আমরা যেহেতু আধুনিক পদার্থবিজ্ঞান পড়তেছি, সেখানে অনেক ধরনের আবিষ্কারও পড়লাম। তো সেখানে কিছু আবিষ্কার, আরো কিছু আবিষ্কার আছে এবং কিছু আবিষ্কারকও আছে। তো এগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে। যেমন টেলিভিশন কে আবিষ্কার করেন? John L Baird. So আমরা নর্মালি মনে রাখি কিভাবে, বিয়ার্ড নামে। টেলিভিশন কে আবিষ্কার করছেন? বিয়ার্ড। ওকে। এরপর টেলিফোন কে আবিষ্কার করছেন? Alexander Graham Bell, এটা মেবি সবাই জানে। তারপরে রেডিও আবিষ্কার করছেন জি মার্কনি, এটাও বেশিরভাগই জানে। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? টমাস আলভা এডিসন, এটাও সবাই জানে। কিন্তু আমি জাস্ট রিমেম্বার করাচ্ছি, কারণ যেটা জানো এটাই আসবে, তারপরে ওইটাই ভুল করে মানুষজন, ঠিক আছে। তারপরে কম্পিউটার এবং যান্ত্রিক কম্পিউটার, এই দুইটার মধ্যে অনেকে ভুল করে। পরীক্ষায় আসে কম্পিউটার কে আবিষ্কার করছে, দিয়ে রাখে Charles Babbage. Charles Babbage computer আবিষ্কার করেন নাই। কম্পিউটার কিন্তু আবিষ্কার করা হয়েছিল জাস্ট ক্যালকুলেশন করার জন্য, হিসাব করার জন্য। এবং চার্লস বেবেজ যেটা আবিষ্কার করেছিলেন সেটা ছিলেন একটা ক্যালকুলেটর, বাট উন্নত টাইপের ক্যালকুলেটর। সেটাকেই পরবর্তীতে হাওয়ার্ড আইকেন কি করেন, কম্পিউটারে রূপান্তর করেন। কম্পিউটার দিয়ে এখন অনেক কিছু করা যায়, বাট এটার প্রাথমিকটা ছিল একটা যান্ত্রিক ক্যালকুলেটর, যেটা আবিষ্কার করেছেন চার্লস বেবেজ। তাহলে যান্ত্রিক ক্যালকুলেটর আবিষ্কার করেন চার্লস বেবেজ, কম্পিউটার আবিষ্কার করেন হচ্ছে হাওয়ার্ড আইকেন। এটার মধ্যে ভুল করো না কেউ।
আচ্ছা, এরপরে <clears throat> telescope কে আবিষ্কার করেন? গ্যালালিও। টেলিস্কোপ দিয়ে কি করে? এটা আমরা একটা ক্লাসে পড়েছিলাম। পৃথিবী থেকে যদি তুমি চাঁদকে, অন্য কোনো গ্রহকে যদি ভালো করে দেখতে চাও, ঠিক আছে, তাহলে তোমাকে টেলিস্কোপ ব্যবহার করতে হবে। এরপর ডিনামাইট কে আবিষ্কার করেন? Alfred Nobel. So dynamite কি? ডিনামাইট হচ্ছে এক ধরনের বিস্ফোরক, আমরা সহজে বললে এক ধরনের বোমা। সো এটা কি কাজে লাগে? ডিনামাইট অ্যাকচুয়ালি পাহাড়ের খনিজ পদার্থ মানে বের করার জন্য। সো অনেক পাহাড়ের মধ্যে কয়লা থাকে, সোনা থাকে, রূপা থাকে, অনেক ধরনের পদার্থ থাকে। সো ওইটা তো হচ্ছে আমরা যদি ছোট ছোট মেশিন দিয়ে বের করতে যাই, আসলে বের করা অনেক সময় সাপেক্ষ। তো ওইগুলাতে কি করা হয়? ডিনামাইট মারা হয়। সো কি হয়? বিস্ফোরিত হয়ে যায় জায়গাটা এবং ওই জায়গাতে সহজেই খনিজ পদার্থ বের করা যায়। সো ওই ডিনামাইটকে আবিষ্কার করেন আলফ্রেড নোবেল, এবং তার এটা বিক্রি করে তার এত টাকা হয়েছিল যে এখন পর্যন্ত নোবেল প্রাইজ দেওয়া হয় ওই টাকা থেকে, ঠিক আছে? এটা থেকে এখন পর্যন্ত নোবেল প্রাইজ দেওয়া হয়। তো এই আবিষ্কারকদের নামটা মনে রাখবা, বিশেষ করে এই দুইটা জিনিস একটু ভুল করো না, যে কম্পিউটার কে আবিষ্কার করেন এবং যান্ত্রিক ক্যালকুলেটর কে আবিষ্কার করেন। আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে কয়টা অনুশীলন আছে এটা আমরা সবাই পারি। কোনটি তেজস্ক্রিয় পদার্থ? এখানে এখানে নয় কোনটি বলছে। আচ্ছা, এই জিনিসটা নিয়ে একটু বলি, আমরা অনেক সময় কোয়েশ্চেন ঠিক মতো পড়ি না, যে কোনটি তেজস্ক্রিয় পদার্থ এইটুকু পড়ে যে পরে যে নয়টা দেওয়া আছে এটা অনেকে পড়ে না, না পড়ে অনেক সময় কোয়েশ্চেন ভুল করি। তাই কোয়েশ্চেনটা সবাই ভালো করে পড়ে নিবা। এখানে কিন্তু আমরা দেখি ইউরেনিয়ামও ছিল, প্রোটোনিয়ামও ছিল, নেপচুনিয়ামও মোটামুটি একটা ভারী ধাতু, কিন্তু লোহা কিন্তু ভারী ধাতু না, ঠিক আছে? 26 এর হচ্ছে পারমাণবিক সংখ্যা, তার কারণে এটা তেজস্ক্রিয় পদার্থ না। লোহা থেকে তুমি কোনো কি বলে এটাকে আলফা বিটা গামা রশ্মি কখনোই পাবা না। এরপরে গোয়েন্দা বিভাগের নিচে কোন রশ্মিটা ব্যবহার করা হয়? আমরা কিন্তু এটা জানি, এক্স রে রশ্মি ব্যবহার করা হয়। কেন? কোনো জিনিসের কোনো ব্যাগের ভিতরে কি আছে, কোনো মানুষের শরীরের ভিতরে কি আছে, এটা সবকিছু দেখা যায় এক্স রে রশ্মিতে। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর কোন রশ্মিটা? এখানে কয়েকটা অপশন আছে, আলট্রা ভায়োলেট রশ্মি, এটাকে ইউভি রশ্মি বলে, এটা ক্ষতিকর, বিটা রশ্মি, আলফা রশ্মি নাকি গামা রশ্মি? সো সবচেয়ে ক্ষতিকর হচ্ছে গামা রশ্মি, ঠিক আছে? কারো শরীরের ভিতর দিয়ে গামা রশ্মি যদি চলে যায়, ভিতর দিয়ে অন্য পাশ দিয়ে বের হয়ে গেল, অনেকটা গুলির মতোই, তাহলে কিন্তু সে মারা যাবে একদম, কারণ গামা রশ্মি অনেক বেশি ক্ষতিকর, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে মানব জগতের জন্য সবচেয়ে ক্ষতিকর। আচ্ছা, উড়োজাহাজের গতি নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? আমরা কিন্তু একটু আগে পড়ে আসলাম, সেটা হচ্ছে টেকোমিটার। টেকোমিটারের সাহায্যে কি করা হয়? উড়োজাহাজের গতি পরিমাপ করা হয়।
ওকে, আমরা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান পড়ে ফেলছি, এখন আমরা পড়বো হচ্ছে ইলেকট্রনিক্স, ঠিক আছে? সো ইলেকট্রনিক্সটা অনেকটা রিলেটেবল ওইটার সাথেই, বাট আমরা হচ্ছে আরেকটু ডিটেলস জানবো, কারণ ইলেকট্রনিক্স থেকে আমাদের বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকতে পারে। সো ইলেকট্রনিক্স জিনিসটা কি আসলে? একটা হলো আমরা অনেক সময় এটা শুনছি যে ইলেকট্রিক্যাল, আর একটা হচ্ছে ইলেকট্রনিক্স, ঠিক আছে? ইলেকট্রিক্যাল তড়িৎ নিয়ে যারা পড়াশোনা করে ওটা হচ্ছে, বা তড়িৎ নিয়ে যা কাজ ওটা হচ্ছে ইলেকট্রিক্যাল। আর তড়িৎ যে যন্ত্রপাতি সেগুলোকে আমরা বলি হচ্ছে ইলেকট্রনিক্স, ঠিক আছে? ইলেকট্রিক্যাল যে যন্ত্রপাতি সেগুলোকে আমরা বলে থাকি ইলেকট্রনিক্স। তো বিজ্ঞানের যে শাখায় সেমিকন্ডাক্টরের মধ্য দিয়ে ইলেকট্রন প্রবাহ নিয়ে কাজ করা হয় তাকে ইলেকট্রনিক্স বলে। এখানে একটু আলোচনা করি। ইলেকট্রনিক্সের মূল ভিত্তি হচ্ছে বা মূল বিষয়টা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর ছাড়া কোনো কি বলে কোনো আধুনিক যন্ত্রপাতি তৈরি করা বা ইলেকট্রনিক্স তৈরি করা সম্ভব নাই। সো ইলেকট্রনিক্সটা তৈরি হয়েছে সেমিকন্ডাক্টরের মধ্য দিয়ে বা সেমিকন্ডাক্টরের ভিতর দিয়ে। কিভাবে? এর ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহ করিয়ে যে যন্ত্রটা তৈরি করা হয়েছে সেটাকে আমরা বলতেছি ইলেকট্রনিক্স। এবং এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে ইলেকট্রনিক্সের মূল ভিত্তি হচ্ছে অর্ধপরিবাহী, এটাকে আমরা বলতেছি সেমিকন্ডাক্টর। কোনো জায়গায় অর্ধপরিবাহী থাকতে পারে, কোনো জায়গায় সেমিকন্ডাক্টরও থাকতে পারে, একই জিনিস, ঠিক আছে? কিন্তু তুমি যদি কোনো ইলেকট্রনিক্স তৈরি করতে চাও তাহলে তোমার অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর লাগবে। এবং এটা কোথায় ব্যবহার করে? আমরা দেখেছি যে কি আমাদের ফোন, রিমোট, টিভি সবগুলোর ভিতরে একটা গ্রিন কালারের চিপ থাকে, ঠিক আছে? ওই চিপের মধ্যে কিন্তু কি থাকে, এই যে এটা কিন্তু অ্যাকচুয়ালি তৈরি করা হয় অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর দিয়ে, এর উপরে অনেক ধরনের মেকানিজম করা থাকে। এরপরে ত্রিযোজী মৌল কি এবং পঞ্চযোজী মৌল কি, এটা আমাকে বুঝতে হবে, নয়তো আমি ইলেকট্রনিক্সে বুঝবো না। ত্রিযোজী মৌল কি, এখানে কি এটা দেওয়া নেই, উদাহরণগুলো দেওয়া আছে, কারণ পরীক্ষা আসবে যে নিচের কোনটা ত্রিযোজী মৌল, নিচের কোনটা পঞ্চযোজী মৌল, ঠিক আছে? সো ত্রিযোজী মৌল কি, যারা তিনটা ইলেকট্রন দিয়ে বা না, এরা তিনটা ইলেকট্রন দিবে, যারা এই তিনটা ইলেকট্রন দিয়ে কারোর সাথে হচ্ছে যৌগ গঠন করে তারা হচ্ছে ত্রিযোজী। আর পঞ্চযোজী কারা, যারা তিনটা ইলেকট্রন গ্রহণ করে অন্য মৌলের সাথে যৌগ গঠন করে তাদেরকে বলি আমরা পঞ্চযোজী মৌল। তাহলে ত্রিযোজীরা কি করতেছে, তিনটা ইলেকট্রন দান করতেছে। এবং কারা কারা করতে পারে, অ্যালুমিনিয়াম করতে পারে, বোরন, গ্যালিয়াম, ইন্ডিয়াম। এই মৌলগুলো হচ্ছে ত্রিযোজী মৌল। এরা ইলেকট্রন তিনটা ত্যাগ করে অষ্টক পূরণ করে এবং হচ্ছে যৌগ গঠন করে। আর পঞ্চযোজী মৌল কোনগুলো আছে, ফসফরাস, আর্সেনিক, অ্যান্টিমনি। এরা কি করে, তিনটা গ্রহণ করে অষ্টক পূরণ করে এবং কি করে, যৌগ গঠন করতে পারে, ঠিক আছে? তাহলে ত্রিযোজী এবং পঞ্চযোজী যদি তোমরা বুঝে থাকো, এখন আসো পি টাইপ কি এবং এন টাইপ কি।
আমি কিন্তু বললাম যে যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের ভিতরে আমরা একটা গ্রিন জিনিস দেখতে পাই, হ্যাঁ, ওই জিনিসটা তৈরি, ওই চিপটা তৈরি করার জন্য আমাদের এগুলো একদম বেসিক। এখান থেকে আস্তে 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 ওই চিপটা তৈরি হবে, ঠিক আছে? তো ওইটার ভিতরে যে ছোট ছোট জিনিসগুলো আছে ওই জিনিসগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। প্রথম হচ্ছে কি পি টাইপ কি। তো আমরা ত্রিযোজী মৌল পড়লাম। সো ত্রিযোজী মৌলের সাথে ভেজাল হিসাবে আমরা কি মিশাচ্ছি এখানে? সিলিকন এবং জার্মেনিয়াম, ঠিক আছে? অর্থাৎ এই মৌলগুলোর সাথে আমরা যখন সিলিকন এবং জার্মেনিয়াম ব্যবহার করি তখন একটা ইলেকট্রনিক ডিভাইস তৈরি হয়, সেটাকে বলতেছি আমরা পি টাইপ অর্ধপরিবাহী, পি টাইপ সেমিকন্ডাক্টর। আর এন টাইপ কি? এন টাইপ হচ্ছে পঞ্চযোজী মৌলের সাথে যখন আমরা সিলিকন এবং জার্মেনিয়াম মিশাচ্ছি ভেজাল হিসেবে। তাহলে এখানে একটা জিনিস কমন, আমরা পি টাইপ বা এন টাইপ বা যে কোনো যদি ইলেকট্রনিক ডিভাইস তৈরি করতে যাই আমাদের কাছে সিলিকন এবং জার্মেনিয়াম লাগবে ভেজাল হিসেবে। এবং পি টাইপ যদি তৈরি করতে চাই সেখানে লাগবে ত্রিযোজী মৌল, আর এন টাইপ যদি করতে চাই তাহলে পঞ্চযোজী মৌল। তাহলে আমি আবারও বলতেছি পি টাইপ কি, ত্রিযোজী মৌলের সাথে ভেজাল হিসেবে যদি আমরা সিলিকন এবং জার্মেনিয়াম মিশাই তখন যে অর্ধপরিবাহিতা তৈরি হয় সেটাকে বলতেছি আমরা পি টাইপ। এবং এন টাইপ কি, যেখানে আমরা পঞ্চযোজী মৌলের সাথে সিলিকন এবং জার্মেনিয়াম ব্যবহার করে থাকি।